প্রতিদিন সারা বিশ্বে আশি কোটি মানুষ ক্ষুধার্ত থাকে, আর তার বিপরীতে অপচয় হয় একশো কোটি মানুষের একবেলার আহার, বলেছে জাতিসংঘের খাদ্য অপচয় সূচক দু হাজার চব্বিশের সমীক্ষায়। সেখানে বলা হয়, দু হাজার বাইশ সালে সারা বিশ্বে মোট অপচয় হয়েছে একশো পাঁচ কোটি মেট্রিক টন খাবার, অর্থাৎ বিশ্বজুড়ে প্রাপ্ত মোট খাবারের পাঁচ ভাগের এক ভাগই বৃথা নষ্ট হচ্ছে। অথচ একই সময়ে পৃথিবীর এক তৃতীয়াংশ জনগোষ্ঠী খাদ্য অনিশ্চয়তা এবং আটাত্তর কোটিরও বেশি মানুষ খাদ্যের অভাবে দিন কাটাচ্ছে। জাতিসংঘের পরিবেশ সংস্থার এই প্রতিবেদনটি পৃথিবীর খাদ্য সরবরাহ কাঠামোকে প্রশ্নবিদ্ধ করার পাশাপাশি খাদ্য অপচয়কে পরিবেশগত বিপর্যয়ের অকাট্য কারণ হিসাবে উল্লেখ করেছে, বলেছেন সংস্থাটির পরিচালক ইনগার অ্যান্ডারসন।
খাদ্য অপচয় একটি বৈশ্বিক মর্মান্তিক ঘটনা। খাদ্য অপচয়ের ফলে লাখ লাখ মানুষ খেতে পায় না। এটি কেবলমাত্র চিহ্নিত উন্নয়ন সংকট নয়, এই বিপুল সংখ্যক খাদ্য অপচয় একই সঙ্গে তীব্র পরিবেশগত ঝুঁকিও সৃষ্টি করছে।
প্রতিবেদনটিতে ফসলের মাঠ থেকে খাবার টেবিল পর্যন্ত আসতে আসতে নষ্ট হওয়া কিংবা পচে যাওয়া খাবারকে ক্ষতি এবং গৃহস্থলী বা রেস্টুরেন্ট থেকে ফেলে দেওয়া খাবারকে অপচয় হিসাবে পৃথকভাবে চিহ্নিত করেছে। এর মধ্যে দু হাজার বাইশ সালে পারিবারিক পর্যায় থেকে অপচয়কৃত মোট খাবারের পরিমাণ ছিল তেষট্টি কোটি টন, যা মোট অপচয়ের ষাট শতাংশ। অন্যদিকে খাদ্য পরিবহন খাত ও খুচরা বিক্রয় খাতে অপচয়ের পরিমাণ যথাক্রমে আটাশ ও বারো শতাংশ। বিশ্বব্যাপী একজন মানুষ বছরে গড়ে উনাশি কেজি খাবার অপচয় করেন এবং বাংলাদেশের হিসাবে তা বিরাশি কেজি। বৈশ্বিক উষ্ণতার আট থেকে দশ শতাংশ নিঃসরণ ঘটে কেবল খাদ্য অপচয় থেকে, যা বিমান শিল্পের প্রায় পাঁচ গুণ বেশি। অথচ এখন পর্যন্ত কেবল একুশটি দেশ এই খাদ্য অপচয়কে অন্তর্ভুক্ত করেছে তাদের জাতীয় জলবায়ু পরিকল্পনায়। বরাবরের মতো উপেক্ষিত হলেও খাদ্য উৎপাদনে জমি, পানিসহ বিপুল সংখ্যক সম্পদ ব্যয়িত হয় এবং খাদ্য খাত থেকে মোটের উপর নির্গত হয় বৈশ্বিক নিঃসরণের এক তৃতীয়াংশ কার্বন। তাই বরাবর এই খাতে মনোযোগ বাড়ানোর কথা বলে আসছে আন্তর্জাতিক সংস্থাগুলো। আপাতদৃষ্টিতে তুচ্ছ মনে হলেও প্রকৃতপক্ষে এটি ডেকে আনতে পারে ভয়াবহ পরিণতি। যেমন অপচয়কৃত বেশিরভাগ খাদ্য ব্যয়িত হয় জমি ভরাটে, যা থেকে উৎপন্ন হয় মিথেন গ্যাস, আর বায়ুমণ্ডলে নির্গত হলে গ্যাসটি বিশ বছরের মধ্যে কার্বন ডাই অক্সাইডের চেয়েও আশি গুণ বেশি ক্ষতিকর হয়ে ওঠে। খাদ্য অপচয়ে খুব একটা তফাৎ নেই ধনী কিংবা দরিদ্র দেশগুলোর মধ্যে। শতকোটি ক্ষুধার্ত মুখ থাকার পরও সবাই প্রতিনিয়ত অপচয় করে যাচ্ছে খাদ্য, যা ক্রমশ বাড়াচ্ছে বৈশ্বিক উষ্ণতা। তবু কেন নিশ্চিত করা যাচ্ছে না এর কোনো সমাধান? Ahsan Munna, the report dot live.